এই যে পেপার দেওয়া হলো, এখন এই পেপারের ভিতর ফিড দেওয়া হবে। দেখুন বাচ্চাগুলো এখনই চলে আসছে, ভাবতেছে খাবার দেবে। ওরা বুঝে গেছে যে এখন খাবার দেওয়া হবে, তা আগে থেকে ওরা পেপারের উপর চলে আসছে। এই যে খাবার নিয়ে আসছে কাকি। এই দেখুন খাবার দেওয়ার সাথে সাথেই ওরা খাওয়া শুরু করে দিছে। ওয়াও! তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন যে এই ভিডিওর কোন অংশটা আপনাদের কাছে ভালো লাগলো, আর এইসব ফার্ম বিষয়ক ভিডিও কি আপনাদের কাছে ভালো লাগে কিনা এটাও আমাদেরকে কমেন্টে জানাবেন। যদি দেখি যে না আপনাদের এইসব ভিডিও ভালো লাগতেছে তাহলে আমি আরও এরকম ভিডিও বানাবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং the farmer LTD চ্যানেলটার সাথেই থাকবেন। যারা এখনও the farmer LTD চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।